রনি মাহমুদ ভাই জিজ্ঞেস করেছেন, S X one visa সম্পর্কে জানতে চাচ্ছি, এই ভিসাতে গিয়ে ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যায় কিনা জানালে উপকৃত হতাম। ভাই আপনাকে ধন্যবাদ। এই ভিসা ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যায় না। কোনো ভিজিট ভিসাই মনে রাখবেন ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যায় না, এখানে কনভার্সনের কোনো ব্যাপার নাই। এই যে সময়টাতে মাঝে বছর দুয়েক যে সুযোগ দেওয়া হলো কানাডার মাটিতে ভিজিট ভিসায় এসে এখানে একটা জব অফার পেলে তারপরে ওয়ার্ক পারমিটে যাওয়া, সেটাও কিন্তু কোনো কনভার্ট করার ব্যাপার ছিল না। যিনি জব অফার পেয়েছেন সেটা এলএমআই অ্যাপ্রুভড জব অফার হলে সেই জব অফার নিয়ে এলএমআই রিপোর্টটা নিয়ে উনি আবার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন, হয় নিজে আবেদন করেছেন অথবা একজন আরসিআইসি রেগুলেটেড কেনেডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্টের সহায়তা নিয়ে বা তাকে প্রতিনিধি নিয়োগ করে আবেদন করেছেন। তারপরে সেই আবেদনপত্রটা গৃহীত হলে তখন ওনার একটা নতুন স্ট্যাটাস এখানে তৈরি হয়েছে নতুন আবেদনের বলে, তখন উনি ওয়ার্ক পারমিট হোল্ডার হিসেবে কানাডায় থাকতে শুরু করেছেন। সুতরাং এখানে কোনো কনভার্টের ব্যাপার ছিল না। যে সময়টা এখানে এসে এখানকার মাটিতে বসে করা যেত মাঝের সময়টুকু, তখনও ছিল না, এখনও নেই। আবার পাশাপাশি এটাও একটু জানিয়ে রাখি, অনেকে এখন মনে করছে যে এখন আর ভিজিট ভিসা এসে জব অফার পাওয়াই যাবে না। কানাডাতে জবের তো একটা ক্রাইসিস চলছে আপনারা জানেন, কিন্তু তারপরেও টেকনিশিয়ান পদে, টেকনিক্যাল পদে, trade skills, I T skills, technical স্কিলসে যারা আসেন তারা যদি ভিজিট ভিসা এসে এখানে এক্সপ্লোর করেন সৎ নিয়তে বৈধ পথে থেকে এক্সপ্লোর করে গেলাম এবং সেই সময়টা একটা দুইটা জব ইন্টারভিউ ডাক পেলাম আমার আবেদন করার পরে, এবং তারা জব অফার করলো, আমি জব অফার পেলাম, কিন্তু তখন আপনি যথারীতি আগের এই মাঝের দুই বছরের আগে যে সবসময়ের যে নিয়মটা ছিল সেই নিয়মে আপনার দেশে ফেরত গিয়ে ওয়ার্ক পারমিটের আবেদন করবেন, সেটা ইনশাল্লাহ অ্যাপ্রুভ হলে আপনি চলে আসবেন। এই বিষয়টা কিন্তু আগেও ছিল, এখনও আছে। মাঝে একটা অ্যাডেড প্লাস পয়েন্ট ছিল যে কানাডার মাটিতে বসে কানাডার বাইরে না গিয়েই আপনি এই নতুন আবেদনটি করতে পারতেন এবং সেটা গৃহীত হয়ে গেলে তারপরে আপনি ওইটার বলে থাকতে শুরু করতেন। এখনকার ব্যাপারটা হচ্ছে আগে মানে জেনারেল যে ব্যাপারটাই ছিল যে আবার কানাডার বাইরে গিয়ে আবেদন করে আপনি নতুনভাবে ঢুকবেন। আর সবশেষে আপনার এই S X one visa এসে আপনি কনভার্ট করতে পারবেন না, এই ভিসা এসে আপনি একটা ছোটোখাটো শর্ট কোর্স করতে পারবেন। তারপরে মাঝে আমি যেমনটা বললাম, আপনি নিজের যোগ্যতা দক্ষতা দিয়ে এখানে একটা জব অফার পেলে সেটা নিয়ে এলএমআই রিপোর্টটা নিয়ে কানাডার বাইরে গিয়ে আবার আবেদন করবেন, সেটা অ্যাপ্রুভ হলে চলে আসবেন। আর তাছাড়া এসে কোর্সটা করে কেনেডিয়ান একটা এক্সপোজার হলো, আপনার অভিজ্ঞতা হলো, একটা কোর্স করলেন, সেটার একটা সার্টিফিকেশন হবে, এই নতুন অভিজ্ঞতা নিয়ে আপনি আপনার দেশে ফিরে যাবেন, সেটা হচ্ছে আইডিয়া। আপনার জন্য অনেক অনেক দোয়া। এবং এই বিষয়টা অ্যাড্রেস করার কারণ হলো যে এইখানে অনেকেরই এখনও দুটো ভুল ধারণা আছে। একটা হচ্ছে যে এই জাতীয় ছোট কোর্সে আসলে যারা এই কোর্সে ভর্তির বিষয়ে সহায়তা করেন তথাকথিত এজেন্ট, তারা সম্ভবত এই ধারণাটা দেয় যে গেলে পরে এটা দিয়ে আপনি কনভার্ট করতে পারবেন। কোনো কনভার্ট আপনি করতে পারবেন না। আবার আর একটা এখনকার সময়ের হয়তো না জানার কারণে ভুল ধারণা হয়ে যাচ্ছে যে এখন আর ভিজিট ভিসা এসে এক্সপ্লোরই করা যাবে না। অবশ্যই এক্সপ্লোর করা যাবে, আগেও করা যেত, এখনও করা যাবে। পৃথিবীর সব দেশেই ভিজিট ভিসায় গিয়ে আপনি কাজের এক্সপ্লোর করতে পারেন, তারপরে সেই দেশের ইমিগ্রেশন রুল অনুযায়ী সেটাকে একটা মানে লিগ্যাল কাজের স্টেটাসে আনতে হবে। যে পদ্ধতি এখানে যেমন বললাম যে আপনি জব অফার পেয়ে গেলে কানাডার বাইরে গিয়ে আবার আবেদন করে তারপরে কানাডা আসবেন। অন্য আরেকটা দেশের ইমিগ্রেশনের পদ্ধতি ডিফারেন্ট হবে, সেখানে সেই পদ্ধতি ফলো করে আপনি চেষ্টা করবেন, কিন্তু সব দেশেই এটা অন, এই চেষ্টা আপনি করতে পারবেন, চেষ্টা করায় আপনার কোনো আইনগত বাধা নেই। আপনার জন্য দোয়া, এবং যারা এই বছর চেষ্টা করছেন যে কোনো প্রোগ্রামকে সামনে রেখেই সবার জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ দয়া করে আপনাদের এই দম, শ্রম, ধৈর্য, ভরসাকে কবুল করে নিন। ভালো থাকবেন।